নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভালো আছে। কিন্তু বন্ধুরা, এই যে নিম্নচাপ অসময়ে এবং তার যে বৃষ্টি, এর মধ্যে কিন্তু আমাদের কারোরই গাছ ভালো কন্ডিশন নেই। বিশাল বিশাল আকারের গাঁদা ফুল, ইনকা গাঁদা ফুটেছিল, দেখতেই পাচ্ছেন, সব কিন্তু এই বৃষ্টির মধ্যে মাথা নুইয়ে ফেলেছে, অর্থাৎ ফুলের মধ্যে জল ঢুকে গেছে এবং ভারী হয়ে মুচকে গেছে। দেখতেই পাচ্ছেন গাছ ভরে কিন্তু ফুল ছিল। আমি বেশ কিছু ফুল তুলে ফাঁকা করে দিচ্ছিলাম, যেটা করতে বলবো আপনাদের। তো সেইটা করতে গিয়ে আমি ভাবলাম ভিডিওটা করে নিই, তাহলে হয়তো সকলেরই সুবিধা হবে। তো এইভাবে যে গাছের মানে যে গাঁদাগুলোর দেখবেন যে বৃন্ত থেকে মুচকে গেছে, সেগুলোকে আপনারা অবিলম্বে তুলে ফেলুন, কারণ এখনও সময় আছে এই গাঁদা গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার। আর এই যে অ্যাডেনিয়াম দেখছেন, অ্যাডেনিয়াম গাছগুলো এরা কিন্তু এখন ডরমেন্সিতে রয়েছে বা শীত ঘুমে রয়েছে। তো তার মধ্যে আমার যেহেতু ওয়েল ড্রেনেজ সয়েল, আমি সয়েল ইউজ করি না, সম্পূর্ণ বালি, কাঁকড় আর পাথর কম্পোস্টের উপরে হয় আমার অ্যাডেনিয়ামগুলো। তো সেই জন্য ওপেন শেড মানে এরিয়াতেই থাকে, কোনো সমস্যা হয় না। তবুও এদের জন্য কিছু কেয়ার নিতে হবে, কিছু কেয়ার করতে হবে, যাতে সমস্ত গাছগুলো ভালো থাকে। সমস্ত গাছ এই যে বৃষ্টি, এতে কিন্তু কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, আর তাদেরই কীভাবে এই ক্ষতি থেকে রিকভারি করাতে হবে সেটাই আজকের ভিডিওর বিষয়বস্তু এবং বলে দেব। যেমন বললাম যে গাঁদা গাছের যে ফুলগুলো বিন্যস্ত হয়ে গেছে, গোড়া মুচকে গেছে, সেগুলোকে তুলে দিন, তুলে নিন, না হলে কিন্তু গাছটাও নষ্ট হয়ে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন কিভাবে মাটি সরে গেছে, সব মানে কিছু না কিছু ক্ষতি বা সমস্যার সম্মুখীন হয়েছে। আর সবচেয়ে আমার যে ভালো লাগার জিনিস যে পিটুনিয়া, তাদের দেখে সবচেয়ে বেশি কষ্ট লাগছে, কোনো পাতা দেখা যাচ্ছিল না, শুধু ফুল আর ফুল ছিল এই পিটুনিয়াতে। তো তার মধ্যে একটা কথা যে অনেকেই আমায় বলেছিল যে তোমার ছোট্ট বাগানটা একটু দেখিও ভিডিও করে। তো খারাপ লাগছে এটাই যে এই খারাপ হয়ে যাওয়া যে অবস্থার মধ্যে বাগানটা রয়েছে সেটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি। তা কারণ ভালোটা তো দেখানোর সময় বলুন বা সেইভাবে হয়ে উঠলো না। তো যাই হোক, যেরকম আছে সেরকমই দেখাই, বেশি বাড়িয়ে না দেখানোই ভালো। তো যেটা বলছিলাম যে সকলকে নিয়ে কিন্তু এইভাবে Palash Biswas Video's দেখে এগিয়ে যেতে হবে এবং সুন্দর করে বাগান করতে হবে। বন্ধুরা, যাদের যতটুকু জায়গা আছে, আমার স্বল্প পরিসর জায়গার মধ্যে কিন্তু আমি বাগান করি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু প্রত্যেকটা গাছের সাথে প্রায় ঠেকে গেছে, তো তার মধ্যেও এইভাবে গাছ করা যায়। তো বন্ধুরা, এই যে বৃষ্টিটা হলো শীতকালে এবং এই যে বারে বারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরবর্তী পরিচর্যা কী নেব সেটাই হচ্ছে মুখ্য বিষয়।
দেখুন গোলাপ গাছটির অবস্থা, গোলাপ গাছ কিন্তু পুরো সম্পূর্ণ ঝুঁকে গেছে এবং ভিতরে জল ঢুকে গেছে পরিষ্কার। এরকম হালকা হাতে নাড়িয়ে নেবেন, ঝাঁকিয়ে নেবেন, শেপটা নষ্ট হয়ে গেছে। তো এরকম ক্ষতি তো হবেই, কিছু করার নেই, এই রকম প্রকৃতির যা খেলা সেটা তো চলবেই। বৃষ্টিটা তো হয়েছে, আর কিছু করাও যাবে না। তো বৃষ্টি হয়েছে, সে বৃষ্টি থেকে বাঁচাতে হবে, রক্ষা করতে হবে আমাদের বাগানকে। তো সবার প্রথমে যে জিনিসটা বলবো, ফাঙ্গিসাইডের ব্যবহার। ফাঙ্গিসাইডটা কিন্তু ইউজ করতে হবে কন্ট্যাক্ট এবং যার মধ্যে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় গুণ বর্তমান আছে, এই রকম দু ধরনের ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। এবং কীভাবে ইউজ করবেন, যেটা শুধু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আমি বলবো সেটা পাতায় স্প্রে করে দিন, এবং যার মধ্যে কন্ট্যাক্ট এবং সিস্টেমিক উভয় গুণই বর্তমান সেই ফাঙ্গিসাইড নিয়ে আপনারা গুলে টবের মাটিতে দিন। কবে দেবেন? আজকের একদমই নয়, গতকাল বৃষ্টি হয়ে গেছে, আজকের হালকা রোদ উঠছে মাঝে মাঝে, কিন্তু কালকের সারা দিন টানা রোদ খাবে, তারপর বিকেলবেলা বা সন্ধ্যাবেলা আপনারা কিন্তু এই কাজটা করবেন। আর এই ফাঙ্গিসাইড স্প্রে যদি আগামীকাল করেন, তাহলে তার পরের দিন আপনাদেরকে বলবো যে কোনো একটা পেস্টিসাইড হোক বা ইনসেকটিসাইড যেটাই বলি না কেন, কীটনাশক একটা স্প্রে করতে হবে সব গাছে বাগানের। যেগুলো শীতের গাছ কিছু, যেমন পিটুনিয়া, এই সকল গাছগুলোতে না দিলেও চলবে। তো বাদবাকি যে সমস্ত গাছ আছে, গোলাপ, গাঁদা এবং চাইলে পিটুনিয়াতেও দিতে পারেন, বা আরও যে সকল শীতের গাছ আছে সেখানে কিন্তু এই পেস্টিসাইড স্প্রে করতেই হবে। আর এই পেস্টিসাইড আপনাদের স্প্রে করতেই হবে। আর এই দুটো জিনিস করার পরে যেভাবে নিম অয়েলের ব্যবহারটা সেটা করেন সেইভাবে করতে থাকবেন। আর এই দেখুন জবা গাছ, তো এইভাবে কিন্তু সব গাছেরই ফুলগুলো নষ্ট হয়ে গেছে। যাতে গাছগুলো না নষ্ট হয় এবং গাছগুলোর কোনো ধরনের ক্ষতি যাতে না হয় সেই জিনিসগুলোকে লক্ষ্য করতে হবে। আর যে সকল পচা ফুল রয়েছে বা জলে ভিজে যে সকল ফুলগুলো নষ্ট হয়ে গেছে সেই ফুলগুলোকে গাছে রাখা যাবে না, গাছ থেকে অবিলম্বে তুলে ফেলে দিন, ছিঁড়ে নিন। ছিঁড়ে নিয়ে কিন্তু মানে সেই গাছগুলি থেকে যদি ওই ভিজে ফুলগুলো থেকে যায় তাহলে কিন্তু একটা ফাঙ্গাসের সৃষ্টি হতে পারে বা ফাঙ্গাল অ্যাটাকের সৃষ্টি হতে পারে। বিশেষত এই পিটুনিয়ার ক্ষেত্রে বলবো, ইমপ্রেশনের ক্ষেত্রে বলবো, বা চন্দ্রমল্লিকা, গাঁদা, যেগুলো মানে সিজনাল যত ফ্লাওয়ার আছে তাদের ক্ষেত্রে বলবো যে তুলে সরিয়ে দিন। ইভেন জবা ফুলও যদি আপনাদের থাকে সেভাবে, তো সেইভাবে জবা ফুলগুলোকেও তুলে ফেলে দিন। একমাত্র বোগেনভিলিয়া গাছের ফুলগুলো হয়তো নষ্ট হয়ে গেছে সব গাছের সাথেই, তো এরকম হয়েছে। তবে সবচেয়ে বেশি ক্ষতি যেটা হয়েছে আমার চন্দ্রমল্লিকা। এবছর চন্দ্রমল্লিকা করার সময় পাইনি, কারণ আমার ব্যক্তিগত যে আমি কাজ করি সেই কাজের জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু চন্দ্রমল্লিকাটাকে সেভাবে সময় দিতে পারিনি। আগামী বছর ইচ্ছা আছে আবার গত বছরের মতো করব। তো যাই হোক, এইভাবে কিন্তু বাগান করতে হবে। আর অবশ্যই দেখবেন যে টবের মাটিতে কোনো ধরনের যেন কোনোভাবে জল না জমে থাকে কোনো স্থানে। এই সময় কিন্তু জল জমে থাকলে ভীষণ ক্ষতি হয়ে যাবে গাছের শিকড়ের। আর অবশ্যই একটা রুট ট্রিটমেন্ট কিন্তু এরপরে করে নেবেন যে কোনো গাছের। আমি ভিডিও নিয়ে আসবো ধরে ধরে সমস্ত গাছের রুট ট্রিটমেন্টের। তো এই ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু এই রুট ট্রিটমেন্টটা প্রয়োজন, কারণ আগামী দিনে ঝড় বৃষ্টি এরকম হবে আশঙ্কা আছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই রুট ট্রিটমেন্টটা কিন্তু যেগুলো পার্মানেন্ট প্ল্যান্ট, শীতের গাছ বাদ দিয়ে সে তাদের কিন্তু করে নিতে হবে। যেমন গোলাপ, জবা, বোগেনভিলিয়া সমস্ত গাছের আমি ভিডিও আনবো, পরপর দেখতে থাকবেন। তো ওইভাবে কিন্তু কেয়ারগুলো করে নিতে হবে। আর এই যে দেখছেন যে কোনো টবের মাটিতে যদি জল জমে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেই জলটা নিষ্কাশনের ব্যবস্থা করুন, টবের ড্রেনেজ হোলটা হালকা করে খুঁচিয়ে দেবেন। আর অবশ্যই আজকের হালকা রোদ উঠেছে, আগামীকাল একটু টবের মাটিটাকেও, টপ সয়েলটাকে একটু মানে কোনো কিছু দিয়ে একটু খুঁচিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, যাতে কোনো ধরনের যে শ্যাওলা ভাব বা এই ধরনের যেন না জন্মাতে পারে। এবং যদি আগাছা থাকে অবশ্যই কিন্তু এই আগাছা পরিষ্কার করে দেবেন, কোনোভাবে যেন ফাঙ্গাল অ্যাটাক না হয়। আর জবা গোলাপ গাছগুলোতে অবশ্যই আমি বলবো যে এই সময়টা কিন্তু রোগ পোকার আক্রমণ হওয়ার একটা সম্ভাবনা তৈরি করে দিয়েছে ওয়েদার। আর অবশ্যই তার সাথে কিন্তু ফাঙ্গাল ইনফেকশানও হতে পারে, ফাঙ্গাল ডিজিজ হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে একদম কিন্তু এই দিকটা, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর যাদের গাছে এই দেখুন ফুলের উপরে জল পড়ে ভাঁড়েতে সম্পূর্ণরূপে নুইয়ে পড়েছে, তো এই রকম কন্ডিশানে যাদের গাছগুলো তারা বেশি তোলাতুলি করতে যাবেন না, উঠাতে যাবেন না, তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই জন্য শুকানোর সময় দিন, অবশ্যই গাছ কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আর যদি এই কেয়ারটা নিলেই হবে যে এটা বললাম। আর যদি এর পরেও কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নে সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর দেখতে থাকুন Palash Biswas Video's। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকুন।